নার্সারিটার নামটা কি বলুন?
আমার নার্সারির নাম green fort island.
Green fort island. আর এটা অবস্থানটা কোথায়, মানে লোকেশন?
এটার অবস্থানটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামের দুবরাজপুর গ্রাম, দুবরাজপুর গ্রামে।
হুম। আচ্ছা, আর এখান থেকে কি অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখান থেকে অনলাইনে বিভিন্ন রকমের চারা দেওয়া হয়।
আচ্ছা, তো অনলাইনে কিভাবে যোগাযোগ করবে মানুষ?
অনলাইনে যোগাযোগ করতে আপনি আমার মেল সার্ভিসে আসতে পারেন, arijit Bhattacharya1974@gmail.com।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে আমার নম্বরে আপনি মেসেজ করতে পারেন, 9800478225।
আপনার নম্বরটা একটু বলে দিন। হ্যাঁ। আচ্ছা, আর হচ্ছে মানে মেনলি এখানে কি গাছের, মানে কি ধরনের গাছ পাওয়া যায় বা কি পাওয়া যায়?
মূলত আমাদের এটা প্রান্তিক জায়গার নার্সারি, এখানে সব রকমের চারাই আমরা রাখার চেষ্টা করি।
হুম
তবে মূলত আমার প্যাশন যেহেতু সাকুলেন্টের ওপরে, সেই জন্য আমি সাকুলেন্ট বিভিন্ন রকমের সাপ্লাই করি।
হুম।
অর্কিড আছে, বিভিন্ন রকমের ক্লাইম্বার ক্রিপার পাওয়া যায় অফ টাইপের, ফলের গাছ আছে বিভিন্ন রকম, সিজন ফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে স্পেশালিটি আছে হচ্ছে চন্দ্রমল্লিকা আইডি দিয়ে, আইডি সহ চন্দ্রমল্লিকা।
আচ্ছা, আইডি দিয়ে একদম। আচ্ছা, এইগুলো কি অর্কিড, এই যে এইগুলো মাউন্টিং করা আছে?
এগুলো বিভিন্ন রকমের ডেন্ড্রোবিয়ামের স্পেসিস আছে এখানে।
আচ্ছা
এইটা যেমন ডেন্ড্রোবিয়াম লিনসিয়াম,
আচ্ছা, এগুলোর কি দাম মোটামুটি স্টার্টিং রেঞ্জ?
এইগুলো মোটামুটি শুরু হয় 100 টাকা থেকে অনওয়ার্ড, অনেক রকম দাম আছে।
100 টাকা থেকে শুরু হয়। আচ্ছা, ভ্যান্ডা আছে কি আপনার কাছে?
ভ্যান্ডা এই মুহূর্তে ভ্যান্ডার কালেকশন বলতে একটা আছে পেন্সিল ভ্যান্ডা,
আচ্ছা
এইটা পেন্সিল ভ্যান্ডার গাছ। তা না হলে এই মুহূর্তে মূলত ডেন্ড্রোবিয়ামই আছে। এই গাছটি পেন্সিল ভ্যান্ডা, নীল রঙের ফুল হয়।
আচ্ছা আচ্ছা, এটাও ভ্যান্ডা, এটাও ফুল হয়। আচ্ছা,
এটা পেন্সিল ভ্যান্ডা।
আর এগুলো তো সাকুলেন্ট, তাই না?
এগুলো বিভিন্ন রকমের সাকুলেন্ট,
সাকুলেন্ট কত থেকে স্টার্ট হচ্ছে?
50 টাকা থেকে স্টার্ট করে ওপরের দিকে।
50 টাকা থেকে স্টার্ট, তাই তো? কতদিন করছেন আপনার এই নার্সারিটা?
আমার নার্সারি বহুদিনের, তাও বলতে পারেন কম করে হলেও 20 বছর।
20 বছরের। আচ্ছা আচ্ছা, মানে নার্সারি বিজনেসের সঙ্গে আপনি রয়েছেন।
নার্সারি ডেভেলপমেন্ট, ল্যান্ডস্কেপিংয়ের কাজ ইত্যাদি সব কিছু মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, সবই করেন আপনারা, তাই তো? ধরুন এই ধারে পিসে যদি কেউ চায় তার বাগানটা সাজিয়ে দেওয়ার জন্য, আপনাদের এখানে লোক ফোক পাওয়া যায়?
হ্যাঁ, আমরা কেয়ারিং, পোস্ট কেয়ারিং সব রকমই নার্সারি করেসপন্ডিং কাজ করি, এমনকি প্ল্যান্ট কেয়ার।
কাজ করে থাকেন। আচ্ছা, এই জারবেরাগুলো কি আছে
জারবেরা আমার কাছে একদম আইডি সহ বিভিন্ন রকমের জারবেরা আছে, টিস্যু কালচার ভ্যারাইটির।
এইখানে আছে নাকি?
এই দিকটায় যদি আপনি দেখেন, এই দিকগুলো সব হচ্ছে
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা বিভিন্ন আইডি ধরে।
এইগুলো বিভিন্ন আইডি ধরে জারবেরা টিস্যু কালচারে বসানো হয়েছে।
আচ্ছা, কি দাম এগুলো?
আর দিন 10-15-র মধ্যে এগুলো 90 টাকা পিস।
আচ্ছা, চন্দ্রমল্লিকা
চন্দ্রমল্লিকা আছে এই মুহূর্তে 12 টাকা করে পিস। এগুলো সব আইডি সহ, আইডি ছাড়া যদি হয় তাহলে থার্ড পটের চন্দ্রমল্লিকা আছে পুনা ভ্যারাইটির, কিন্তু সেটা আইডি দেওয়া নয়, সেগুলো পড়বে 15 টাকা পিস।
12 টাকা। হুম হুম 15 টাকা।
ওইটা একটা খুব ভালো চারা, কার্নেশন টিস্যু কালচারের কার্নেশন,
কার্নেশন। আচ্ছা আচ্ছা, কার্নেশন অনেকেই কিন্তু চায়, বিভিন্ন কালারের পায় না।
বিভিন্ন কালার আইডি সহ এখানে পাওয়া যায়।
আচ্ছা, কার্নেশন অনলাইন হবে?
কার্নেশন অনলাইন হ্যাঁ করে দেওয়া যাবে।
কি দাম কার্নেশন?
কার্নেশন 35 টাকা করে পিস পড়বে।
35 টাকা মাত্র। বাহ, কতগুলো কালার পাবে কার্নেশন?
8টা কালার পাওয়া যাবে আইডি সহ।
8টা কালার। আচ্ছা, তাছাড়া লঙ্কা, বেগুন এইসব চারাও তো আপনার কাছে রয়েছে।
হ্যাঁ, সবজি চারা হয়, আগামী ভবিষ্যতে ইচ্ছা আছে।
এগুলো কার্নেশন।
হ্যাঁ, কার্নেশন, ওটা বিজেট, কার্নেশন বিজেট।
আচ্ছা
আগামী দিনে আমরা সবজি চারার উপর একটা বড় রকমের চেঞ্জ আনতে যাচ্ছি, সরাসরি চাষিদের সঙ্গে যুক্ত হয়ে কাজ।
আচ্ছা, এগুলো কি আছে?
এইগুলো আছে পিস লিলি হাইব্রিড ভ্যারাইটি,
আচ্ছা, কী দাম এগুলোর?
এইগুলোর দাম 100 টাকা।
100 টাকা।
পিস লিলি অর্ডিনারি ভ্যারাইটিও হয়।
আর এই জিজিগুলো
জিজিগুলো আছে আমার কাছে 100 টাকা থেকে শুরু করে ওপরের দিকে।
100 টাকা থেকে শুরু করে উপরের দিকে, তাই তো? আচ্ছা, অ্যাডেনিয়াম
অ্যাডেনিয়াম আমার কাছে সব রোজি ভ্যারাইটি ডাবল পেটালের আছে, 125 থেকে শুরু, ওপরে আছে।
125 থেকে শুরু, তাই?
এমনকি মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়ামও আছে, ওইগুলো মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়াম বড় পটে ফিট করা, বড় পটে ফিট করা ওগুলো মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়াম।
আর এগুলো পনসেটিয়া না?
এগুলো পয়েন্টসেটিয়া বিভিন্ন অফ টাইপের কালারের এখন বেরিয়েছে, সেইগুলো 100 থেকে শুরু করে ওপরের দিকে, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, দাম কি আছে এগুলো? তো চলুন ওপাশটা দেখি কি আছে। এই অ্যাডেনিয়ামগুলো, তাই তো?
হ্যাঁ, এই অ্যাডেনিয়াম আছে, এইদিকে অ্যাডেনিয়াম আছে, এইগুলো সব রোজি ভ্যারাইটি। ওই অ্যাডেনিয়ামগুলো মাল্টিগ্রাফটেড, একটা গাছে দুরকম তিন রকম, 1000 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলোর কি দাম? আচ্ছা আচ্ছা, মাল্টিগ্রাফটেড। এগুলো চন্দন নাকি?
সব রোজি ভ্যারাইটি। এগুলো সাদা চন্দনের গাছ,
আচ্ছা, এখানেও চন্দ্রমল্লিকা তৈরি
এগুলো চন্দ্রমল্লিকা, সব পুনা ভ্যারাইটির। এগুলো সেকেন্ড পটের চারা রেডি হয়ে গেছে। এখানে আমরা বিভিন্ন রকমের সবজি চারা করছি। এই মুহূর্তে সবজি চারার মধ্যে আমাদের ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, ব্রকলি, বেগুন, লঙ্কা,
সবজি চারা। এগুলো মোটামুটি কত থেকে দাম বা কী দামে বিক্রি হচ্ছে?
বরবটি সব। ওগুলো মোটামুটি 3 টাকা থেকে শুরু করে দাম উপরের দিকে যায়, বিভিন্ন রকম।
এটাও তো বিক্রির জন্য না? এর চারা আছে তো?
এর চারা পাওয়া যাবে, প্যাসিফ্লোরা রেট 25 টাকা।
কত দাম? 25 টাকা, তাই তো?
আচ্ছা, এইটা কি বেদানা আছে?
এগুলো ভাগোয়া ভ্যারাইটি,
দাম কি আছে সুপার ভাগো?
80 টাকা।
80 টাকা, তাই তো? আচ্ছা, ফলের গাছ আর কি কি পাবে?
ফলের গাছ এখানে বিভিন্ন রকমের অফ টাইপের ফলের গাছ আছে। এইদিকে আসুন, এই পাশে চলে আসুন।
আচ্ছা, এই গাছটা একটু দেখে নিই। এই গাছটা, এইগুলোর কি দাম আছে চারা?
এগুলো হিবিস্কাসের একটা ভ্যারাইটি।
হলুদ, হ্যাঁ,
এইগুলোর ছোট চারা পাওয়া যায় 80 টাকা করে।
80 টাকা, তাই তো?
এগুলো বড় গাছ, এগুলোর দাম বেশি হয়।
ছোটো চারা পাওয়া যাবে 80 টাকা। আচ্ছা, আর এই হেলিকোনিয়া,
এগুলো হেলিকনিয়া নয়, এগুলো actually Bird of প্যারাডাইসও নয়, এগুলো আমাদের ক্যানারি ডিফারেন্ট ভ্যারাইটি, Canary different variety.
bird of paradise. আচ্ছা, কী দাম এগুলো?
এইগুলো 80 টাকা থেকে শুরু হয়।
80 টাকা। আর এই কাঁটাবিহীন মিলিটা?
এটা কাঁটাবিহীন মেলে, এগুলো ছোট গাছ 20 টাকা করে পাওয়া যায়, বড় গাছের দাম বেশি হয়।
আচ্ছা
এইখানে আছে অফ টাইপের বিভিন্ন ফলের গাছ। অফ টাইপের ফল বলতে এখানে মনে করুন টিস্যু কালচারের চালতা গাছ পাওয়া যায়। গাছে ফুল এসে গেছে, এরকম টবেই ফল হবে।
আচ্ছা, ফুল আছে?
ওই যে টবে, ওই যে ভেতরে ওটা ফুল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুল এসে গেছে।
আচ্ছা,
কত দাম এই চালতা?
এই চালতার দাম 150 টাকা।
150 টাকা। টবেই হবে, তাই তো?
টবেই হবে, 14 ইঞ্চি টবে করতে পারবেন।
আচ্ছা, আর এগুলো কি ইয়ে?
এইগুলো হচ্ছে কেজি আতা।
আচ্ছা,
এটা তো দারচিনি। এইটা হচ্ছে ভালো গাছ, সাদা জাম।
সাদা জাম। কি দাম এগুলোর একটু?
এটা সাদা জাম 125 টাকা।
আচ্ছা, এখানে কুল রয়েছে।
ওখানে রেড অ্যাপেল ভ্যারাইটির কুল আছে।
আচ্ছা, মানে
এছাড়া মালটা, মুসাম্বি, বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা, বিভিন্ন ভ্যারাইটির আম,
সমস্ত কিছু গাছ যত বেরিয়েছে পেয়ে যাবে, তাই তো?
এই সকল ফলের গাছ পাওয়া যায়।
আচ্ছা, এটা কি গাছ এইটা?
এইটা একটা ফুলের গাছ, নাম ফার্স্ট লাভ।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট লাভের গাছ, তাই তো?
সারা বছর ফুল দেয় এরকম গাছ।
আচ্ছা, কাঠচাপার কটা ভ্যারাইটি আছে?
কাঠচাপার আমার কাছে এই মুহূর্তে গোটা ছয়েক ভ্যারাইটি আছে। এইটা যেমন মনে করুন লাল বা ম্যাজেন্টা কালারের, সাদা হাইব্রিডটা আছে।
আচ্ছা, আর বোগেনভেলিয়া কটা আছে?
বোগেনভিলিয়া আমার কাছে উইথ আইডি উইদাউট আইডি মিলিয়ে প্রায় 12 থেকে 15 রকমের আছে।
12 থেকে 15 রকম আছে।
এই মুহূর্তে বোগেনভিলিয়া কাটিং প্রুনিং চলছে, ওই জন্য গাছ দেখলে চট করে বোঝা যাবে না, কিন্তু আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখানে এলে কেউ ফিরে যেতে হবে না, মোটামুটি এখান থেকে গাছ, সমস্ত ধরনের গাছ পেয়ে যাবে, তাই তো?
আশা করতে পারি যে বিভিন্ন রকমের বড়
আর আপনার মানে সামনাসামনি যারা ঝাড়গ্রামে থাকে তারা তো আপনার এখান থেকে এসেই কালেকশন করতে পারবে, তাই না?
তারা এখানে এসে কালেকশন করেন আর কি।
এখানে মাটির টব, প্লাস্টিক টব সব পাওয়া যায়।
মাটির টব, প্লাস্টিকের টব, অ্যাকচুয়ালি গাছ ওরিয়েন্টেড সব কিছু, এমনকি বিভিন্ন রকমের অর্গ্যানিক ম্যানিওর যেগুলো চট করে আমাদের ঝাড়গ্রামে পাওয়া যায় না, যেমন মনে করুন স্টেরামিল, blood meal, horn meal, bone meal, সকল সার ইন্ডিভিজুয়ালি পাওয়া যায় আর কি।
আচ্ছা, ম্যানিও সার যেগুলো সবই পাওয়া যায়। আচ্ছা, ঝাড়গ্রাম থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ভার্মি কম্পোস্ট আমরা প্রোডাকশন করি।
ঝাড়গ্রাম থেকে আপনি যে কোনো একটা অটো নিয়ে চলে আসতে পারেন। পেপার মিলটা একটা এখানকার ডিমার্কিং পয়েন্ট। পেপার মিলের পরে গ্রাম দুবরাজপুর বললেই যে কেউ লোকেট করে দেয়।
আচ্ছা আচ্ছা
সরাসরি টোটো নিয়ে আসতে পারেন, অথবা এখানে দুবরাজপুর মোড়ে এসে জামবনিগামী কিংবা চন্দ্রিগামী বাসগুলো দাঁড়ায়, বাসে।
আচ্ছা, ওই বাসে এলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনি গাইড করে দেবেন, তাই তো?
বেশি দূরত্ব নয়, বেশি দূরত্ব নয়, ঝাড়গ্রাম টাউন থেকে 3 কিলোমিটার চলে আসা যায় যে কোনো উপায়ে।
আচ্ছা।